হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজার ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তো এইটা ছিল আমাদের আগের দিন রাত্রিবেলা। তো আমরা ভোরবেলার দিকে বেরোবো বাস ধরার জন্য, বাড়ি যাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ বাবান আর তোমার দাদাভাই জামা কাপড় গোছাচ্ছে। আর এই যে বাবানকে দেখো, ওর জামার হ্যাঙ্গার নিয়ে ও হচ্ছে গাড়িতে লাগাচ্ছে। আর এই যেখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই জামা কাপড় সব গুছিয়ে দিচ্ছে, আর আমি রান্না করবো।
দেখো বাবাকে, এই বাবা, চশমা পরো, চশমা পরো।
চলো, ওখানে হাত দেয় না।
তো তারপরে দেখো এই যেটা ভোরবেলা, এই বাবান ঘুমাচ্ছে, আমি রেডি হয়ে নিয়েছি, বাবানের খাবারটা বানিয়ে নিয়েছি। তো বাবানের জন্য খাবার বানিয়েছি ওটস, আর আমরা কিছু খাবো না, আমরা রাস্তায় খেয়ে নেবো। দেন এখন বাবানকে তুলবো, তুলে রেডি করে নেবো, নিয়ে চলে যাবো। তো এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, গোছগাছ হয়ে গেছে। তোমার দাদাভাই উঠে গেছে, ওই যে ও ব্রাশ করছে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, এটা জংশন। তো জংশনে আমরা চলে এসেছি। তো আমাদের বাস এখনও আসেনি, আমাদের একটু লেট হয়ে গেছে জন্য তো বাস এখনও আসেনি, অন্য বাসে আমাদেরকে যেতে হবে। তো এই দেখতে পাচ্ছ আমাদের কতগুলো লাগেজ। তো চলো দেখি বাস আসুক, তারপরে আমরা বাসে উঠবো, ও তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো আমাদের বাস চলেও এসছে আর আমরা বাসে উঠে গেছি। টিকিট আমাদের পরে কাটতে বললো যে মানে আমরা চেনা তো সেই জন্য বললো যে আপনাদেরটা পরে কাটলেও হবে। আর ওইটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু আমার কী হবে, দেওর হবে, আমার মামি শাশুড়ির ছেলে, বড় ছেলে এইটা। এটাকে তোমরা এটাকেও বলেছি, এটা বড় ছেলে, আছে ছোটো ছেলে। তো চলো গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে পৌঁছে গেছি। আর বাবান প্রথম বেরোতে পারে না, বাসে উঠে ভীষণ ভালো হচ্ছে, ট্রেন যেতে চায় না, কারণ ট্রেনে ও বুঝতে পারে না ঠিকঠাক চলছে কিনা। ভীষণ ভালো লাগে, তার জন্য ও কোনো চলো এরপরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে সিনটা কীরকম।
টাটা বলে দাও, টাটা।
তো ফাইনালি দেখো আমরা বাড়ি চলে এসেছি।
টাটা বলো, উমা করে দাও, টাটা বলো।
বাড়ি এসে তো তোমার দাদাভাই বাড়ি থেকে স্কুটিটা নিয়ে এসেছে, নিয়ে আমাদেরকে এখানে নামাবে আমাদের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ বুনু কোলে নিয়ে নিয়েছে ওকে।
টাকা টাকা বাবা।
আর এখন আমরা বাড়ি যাবো, সমস্ত কিছু লাগেজ নিয়ে। মা বাড়িতে নেই, মা পাশের বাড়িতে গেছে, ওখানে পুজো হচ্ছে, তো সেখানে গেছে মা।
হাসি দাও, টাটা ও মা।
তো চলো ভিডিওটা কেমন লাগলো তো বাবান তো ভীষণ খুশি লিজাকে দেখে।
কি করছো বাবা?
ওর গাড়ি নিয়ে নিয়েছে।
কি নিছো? গাড়ি নিছো? কে দিছে গাড়ি?
কিনে দিয়েছিল বার্থডেতে।
কে দিছে?
গাড়ি নিয়ে ভীষণ তো মানে আসার
ঠিক মনে আছে। এই যে গাড়ি নিয়েছো?
তো চলো।
তো ফাইনালি বাড়ি চলে এলাম। আর মানে খুব ক্লান্ত, টায়ার্ড শরীর। তো চলো এখন একটু ফ্রেশ হবো, দিয়ে নিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আর হোটেলে ভাত খেয়েছিলাম, দেখি ভাত টাত কিছু খাবো না, ওই যা টুকটাক কিছু একটা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। বাবানকে একটু ফ্রেশ করাবো, নিজে ফ্রেশ হবো, হয়ে আর কথা বলতে পারছি না। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।